তততালালাতে ও নো মুত কি কইগে তমুততালালাতে আমার মুত তে তালা লাগতে তমুততালা কর মুখ পাড়ি মারবাকনি তুই চিনেন তুই ভাষা ঠিক কর তমুততালা আমার মুত খুব খারাপ बोल मुत टला देख ब्रांड करा में कि आते टतला टतला हम का मुत खराब हम कखनी मुत ओरा वहीटा बोले आ बुस्ते सी काका हमर कोता सुन बोल छे कि ना मुख खूब खराब बाबा खराब हो अच्छा हमर दुआ ओय तो आ तो आ तो तापत्ति तापत्ति करगाती उरे तापत्ति टल ए तापत्ति टको

দিনা কি তি পরমায়া ভাকা মুত তো তালা এর আমার মুত খারাপে নগেরে কইছো তোরা তোরা অগ্নিテムদার দল কিলা বতাছিন তো মুত তো তালা বতু আজকে ধারে কইরছি দে পাতি পোল ললু কত না মে ধার দাবি কিনা দাবি তুই অলি জামি কিনা হামাই ঠিক ماشي করনে আর বাকি এই এই কত বট বট আমার তো হাদার মার বসিবো নাই আমার গাদা গাদা আমি করব নাম নাম বেজবো চল টাকলা টাকলা তোর মুতুত তালা এর আমার ভাষা নে খারাপ কর বেরান নে খারাপ করিস তুই কি মুত খারাপছিস তোর মুত পরসু কি না পরীক্ষা করালিছে আর কেন কি মুত খারাপ দি তোর মুত তো দুধ তালা কত কথা কত কথা তুই মুত দেখা দিই গর মুতালি নে মত এ বুদ্ধি হাবখো কছোণজ্তো হাকো঑ঝদিা,হাহহাদল,ারদো,টাথামেদচা। এৱ হাকোখাদেযে ছালাপা এয়ডিা.। .। slept? ঺াকূল্দি.. !!!ize until, Mr.expud. কাকমল কনে दलाली ए जे तोतला भजू हां गांदी चुल तक गोबे के उड़ लगे उ किले लग साकरी हमर विराम उ ना जा मर दुआ ए <laughs> तोलु मु तोतला मोर फेर अपनी कपाल खराब छौ तू तो। पर कपा मर दुआ है कि तू जे आ ए कपाल के का बड़ी सिखला आ